মুরগি ব্যবসায়ীদের পরে বা ধর্মঘটের পথে আলু ব্যবসায়ীরা। ভিন রাজ্যে আলু পাঠাতে বাধা দেওয়ার অভিযোগ, চেকপোস্টে গাড়ি আটকে দেওয়া হচ্ছে অভিযোগ আলু ব্যবসায়ীদের একাংশের। অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক আলু ব্যবসায়ীদের এবং তার জেরে আগামীতে আলুর দাম বাড়তে পারে এই আশঙ্কা করা হচ্ছে। মুরগি ব্যবসায়ীদের পর এবার ধর্মঘটের পথে আলু ব্যবসায়ীরা। ভিন রাজ্যে আলু পাঠাতে বাধা দেওয়ার অভিযোগ উঠে আসছে, একই সঙ্গে চেকপোস্টে গাড়ি আটকে দেওয়া হচ্ছে এহেন একগুচ্ছ অভিযোগ আলু ব্যবসায়ীদের একাংশের। অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক আলু ব্যবসায়ীদের।
এই যেন খানিকটা গোদের উপর বিস্ফোরা। একদিকে বাজারে আলু চড়া দামে বিক্রি হচ্ছে, তার উপর ব্যবসায়ীরা ধর্মঘটে ডাক দিয়েছেন। তাদের দাবি ভিন রাজ্যে আলু বিক্রি করার সুযোগ দিতে হবে, কিন্তু বর্ডার বা চেকপোস্টে প্রশাসনের পক্ষ থেকে আলু গাড়ি আটকে দেওয়া হচ্ছে। তাই সেই কারণেই তারা বন্ধের রাস্তায় গেছেন। কিছু চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় সদন সিনহার সঙ্গে অরূপ লাহা, বর্ধমান।
অরূপ লাহার প্রতিবেদনে নজর রাখলাম। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অরূপ। অরূপ, আলু ব্যবসায়ীদের এই ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য, সেক্ষেত্রে আগামীতে তো আলুর দাম আরো বাড়তে পারে শঙ্কা তৈরি হয়েছে। কেন এই ধর্মঘটের পথে আলু ব্যবসায়ীরা, কি তাদের বক্তব্য?
দেখো, একেবারেই কেন এমনিতেই বাজারে সবজি অর্থাৎ কাঁচা আনাজের পাশাপাশি আলুর দামও ঊর্ধ্বমুখী এবং আলু চড়া দামে বিক্রি হচ্ছে, আলু পেঁয়াজ। এরপর যদি আবার ধর্মঘট হয়, অর্থাৎ আগামীকাল থেকে যদি হিমঘর থেকে আলু না বের হয় তাহলে কিন্তু আলুর দাম বাড়বেই, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এমনিতেই বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো দরে আলু বিক্রি হচ্ছে এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি উত্তম পাল যেটা জানিয়েছেন যে আলু ব্যবসায়ীরা যেমন ধর্মঘটে সামিল হয়েছেন, তাদেরকে সঙ্গ দিচ্ছে হিমঘর মালিকরা। অর্থাৎ হিমঘর কিন্তু আগামীকাল থেকে খুলবে না, অর্থাৎ হিমঘরের দরজা খুলবে না, সেক্ষেত্রে আলু বের হবে না, ফলে বাজারে যে যোগান সে যোগান কিন্তু একদম কমে যাবে। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে তারা সুফল বাংলা স্টল খুলেছে বিভিন্ন জায়গায়, কিন্তু সুফল বাংলা স্টলে আলুর সাপ্লাইটা দেবে কে? হিমঘর যদি বন্ধ থাকে, হিমঘর যদি সাপ্লাই না দেয় তাহলে কিন্তু বাজারে আলুর দাম বাড়বে এবং যেহেতু যোগান কমে যাবে, চাহিদার তুলনায় যোগান কমে যাওয়ার ফলে আলুর দাম আরও বাড়তে পারে। এবং এখানেই সব থেকে যেটা শঙ্কার বিষয় হলো যে তারা বলছে অনির্দিষ্টকালের জন্য তাদের এই ধর্মঘটে সামিল হয়েছেন। কারণ হচ্ছে যে তারা যে আলু হিমঘর থেকে বের করে সেই আলুটা একটা বড় অংশের আলু কিন্তু ভিন রাজ্যে সাপ্লাই করতে হয় বা সরবরাহ করতে হয়। কারণ হচ্ছে আমাদের রাজ্যে বা কলকাতায় মোটা আলুটা বিক্রি হয়, কিন্তু ছোট আলু বা ক্যাট আলু আমাদের রাজ্যে একদমই বিক্রি হয় না। সেই আলুটা তারা মূলত বিক্রি করে ঝাড়খণ্ড এবং বিহারে। কিন্তু দেখা যাচ্ছে যে গত কয়েকদিন ধরে ঝাড়খণ্ড বিহারের যে বর্ডার চেকপোস্ট, সেখানে কিন্তু ওই ক্যাট বা ছোট আলু বোঝাই লরি গেলেই সেই লরিকে আটকে দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এবং সে আলু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বারবার প্রশাসনের কাছে দরবার করেছেন আলু ব্যবসায়ী সমিতির পক্ষের যারা সদস্য তারা, তাদের বক্তব্য হচ্ছে প্রশাসনকে প্রশাসনকে জানিয়ে কোনো লাভ হয়নি, তাই তারা বাধ্য হয়েছেন এরকম একটা কঠিন বা কঠোর সিদ্ধান্ত নিতে।
ধন্যবাদ। আলু ব্যবসায়ীদের বক্তব্য শুনবো।
আজকে আমরা যে আলুগুলো ফেলি তার সব আলুটা আমাদের বেঙ্গলে বিক্রি হওয়ার মতন আলু নয়। এবছর আলুর কোয়ালিটি এমনি খুব খারাপ, ম্যাক্সিমামটাই ছোটো সাইজের আলু হয়েছে। এবারে কলকাতা বাজারে যে আলুটা বিক্রি হয় সেটা ডালা কোয়ালিটি করতে গেলে একশো প্যাকেট আলু ফেললে চল্লিশ পঞ্চাশখানা কলকাতা যাওয়ার মতন আলু তৈরি হয়। বাকি যে আলুটা পড়ে থাকে তার মধ্যে মাজলা আছে, ক্যাঁট আছে, কাটপিস আছে, ড্যামেজ আছে, শর্টেজ আছে, এইসব নিয়ে মানে সেই আলুগুলো আমাদের কিন্তু বাংলায় বিক্রি হবে না, ওইগুলো আমরা গড় করে বিহার পাঠাই। এবারে সেই আলুটা বিহারে যেতে আটকে দিচ্ছে। এবারে ধরুন আমি আজকে আলুটা যে ফেলবো, ওই যে পঞ্চাশ প্যাকেট আলু যেটা বাড়তি মানে এক্সেস যেগুলো হচ্ছে, যেগুলো খারাপ আলু, সেটা আমি কোথায় বেচবো? সেটা তো বাংলায় বিক্রি হবে না। সুতরাং আমরা তো আলু ফেলতে পারছি না, যার জন্যে আমাদের কর্মবিরতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।